কুমিল্লার এক হোডল্লির হোলা এসকে টিপু, হাতে গত দুই দিন আগে হাতের একখান ভিডিও দেখছিলাম। এই ভিডিওতে হাতে কইছে যে নোয়াখালীর নোয়াখালী থেকে মানে কুমিল্লালৈ যদি বেশি কথা কয় তাহলে নোয়াখালীর তুন যে গাড়িগুলো যাইব, যেমন ড্রিমলাইন, স্টার লাইন, আরও যে গাড়িগুলা ঢাকার উদ্দেশ্যে যাইব, এই গাড়িগুলা যাইবার লাই দিত না, তারা রাস্তা বন্ধ করে দিব। তা হেতাকে উদ্দেশ্যে যদি কই, যে টিপুর উদ্দেশ্যে যদি কই, এরে রাস্তা কি তোর বাপের দিন নানি, তোর বাপ এনি রাস্তা বানাইছে, এই রাস্তার অবদানও কিন্তু আঙ্গু কাদের মিয়ার হাতে বানাইছে, তোর আব্বাই বানাইছে নাকি রাস্তা যে রাস্তা বন্ধ করে দিবি? আর কন্দে তুই এককারে ওটা নেতা আই গেছস যে তুই রাস্তা বন্ধ করে দিবি, নোয়াখালীলা করে ঢাকা যাই বেলা দিতি না। যদি হারস, তোর যদি ক্ষমতা থাকে, তুই তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, তোর যদি ক্ষমতা থাকে তো তুই রাস্তা বন্ধ করে দেখা, ইয়ার পরে বুঝবি যে নোয়াখালীর কি জিনিস আলগাই লই চলি আইব নোয়াখালীত। বেশি ভাব দেখাইস না নোয়াখালীগুলোর লগে, এগুন যতটা সহজ সরল মনে করছ তার চেয়ে কয়েক গুণ কঠিন হয়ে যাবো যদি অতিরিক্ত কিছু করস, অতিরিক্ত যদি ভাব দেখাস। আর তোরা রাস্তা বন্ধ করলে কি হইব? রাস্তা বন্ধ করলে নোয়াখালীকে কিচ্ছু হইতো না। আমরা বেটারা নতুন করে রাস্তা তৈরি করুম, আমরা দরকার হইলে এয়ারপোর্ট বানালাম, নোয়াখালীতে এয়ারপোর্ট হয়ে যাব, বেড়া বিমানে আসা যাওয়া করুম। তোগো মতো বেড়া ওই যে টেম্পুত করে আসতাম না যেতাম নয়, লেগুনা আছে না যেখানে আঙ্গুর নোয়াখালীতে নাই, তোকে কুমিল্লাতে অনেক হেগেন চলে। ও সত্তর সালের আশি সালের যে গাড়িগুলো যেখানে আমরা বাদ দিয়ে দিছি, সেখানে তোকে কুমিল্লা অন চলে। আইতে যাইতে দেখি তো ওই হিসেবে দিকে লটকি থাকে, আইয়েন আইয়েন যাইবেন নি যাইবেন নি। আঙ্গ নোয়াখালীতে হেগেন নাই, আঙ্গ নোয়াখালী অনেক আপডেট হয়েছে, এটা তো ধারণাও নাই। কন্টেন্ট ক্রিয়েট করবার লাই আইস নোয়াখালী সম্পর্কে ভিডিও বানাইস, দেখবি ভাইরাল হয়ে যাবি, রাতারাতি ভাইরাল হয়ে যাবি, মিলিয়ন মিলিয়ন ভিউজ আইব। আঙ্গ নোয়াখালীতে আইস, তারপর দেখবি আঙ্গ নোয়াখালীর রাস্তাঘাট, দেখবি আঙ্গ নোয়াখালীর মানুষের আচার আচরণ। তোর তো বেড়া আচরণে ঠিক নাই, তুই করি নোয়াখালীর মানুষের ওই যে প্রস্রাব করবা রিজার্ভের টিপ দিয়ে গালিয়া লাইবি, তো তো আচরণে ঠিক নাই, তুই কি এর কন্টেন্ট ক্রিয়েটর হইছস, বেড়া টাউট কন দেখার। এরপরে বড় বড় কথা যে করে যে নোয়াখালীরা যাইতে হইতো নয়, ঢাকা যাইতে হইতো না, তো ঢাকা ন যাইতে হইলে ওই যে তোর আব্বারা যেন ইয়া দি থুইছে হোটেল কথা কেন দি থুইছে, তিনটার জিনিস তিরিশ টাকা বেচস, এখান কেমনে চালাইবি, এখান কিভাবে চালাইবি? নোয়াখালী এখন যদি না যায়, নোয়াখালী এখন যদি মৃত্যু তোকে হোটেলে না ঢুকে, তো তোকে হোটেল এখান কেমনে চলবো? এই ধারণা কি আছে নাকি? আগে এইগুলো চিন্তা করবি যে নোয়াখালীরা যদি না ইয়ে আগে হোটেলগুলো কেমনে চালামো, কিভাবে আমরা চলুম, ওরা তো না খাই মরবি, বেচা কিনা না করলে এখান বেকার হইসবো, ওরা তো না খাই মরবি। হোটেল টোটেল যদি বন্ধ হয়ে যায় ওরা কি করবি, না খাই মরতে হইব। এগুলা কিন্তু আগে চিন্তা ভাবনা করে নোয়াখালীগো সম্পর্কে কথা কবি, বুঝতি? তোরা যদি রাস্তা বন্ধ করে দিস আঙ্গুর কিচ্ছু আইতো যাইতো না। আঙ্গুরলাই অপশন আছে, দুইটাই অপশন আছে, কারণ ফেনী আঙ্গো, ফেনী জেলা আঙ্গো, তো এই ফেনী জেলার হদ্দি আমরা ঢাকাও যাইতে পারি, আবার ইচ্ছা করলে আমরা সিটাংও যাইতে পারি। আমরা ঢাকা যাওয়া লাগতো নয়, আঙ্গো সিটাং সব কিছু আছে, আঙ্গো সিটাং বিভাগ এখনো সিটাংয়ের সব কিছু আছে। তোরা কি করবি, সিটাং আইবি, ফেনীর দিয়ে আইবি?
গাড়ির চাক্কার হাওয়া ছাড়ি দিমু, সাবধান হয়ে যাগই, কথাবার্তা হুঁশ করি কইস। আর বিভাগ বিভাগ চাই, বিভাগে চাইতাম যাই, আরও তো তেষট্টি জেলা আছে, সেগুলো তো কোনো কিছু কর না, তোকে এত জলের কিনলে তোকে এত সমস্যা কিয়া? নোয়াখালী জেলা বিভাগ দিলে তোকে তো খানার খানার প্লেটও থাকতো নয়, এটা তোরা বালা করি জানো। সেই কারণে নোয়াখালীর বিরুদ্ধে সবসময় কথা কস। তোরা এই যে ভিডিওগুলো বানাই, এর ভিডিওর নিচে যে কমেন্টগুলো দেখি, তোকে কুমিল্লার পোলাহিনের যে কমেন্টগুলো দেখি, এই কমেন্টগুলার আচার আচরণে বোঝা যায় যে তোরা কীরকম, তোকে ভাষা ব্যবহার কীরকম, তোকে আচার আচরণ কীরকম। আগে আচার আচরণ ঠিক কর, আগে মানুষও মানুষও ব্যবহার ঠিক কর, তারপরে বিভাগ চাইস, তারপরে নোয়াখালীর লগে কথা কইতে আইস, বুঝতি? চৌষট্টিটি জেলার ভিতরে নোয়াখালী নোয়াখালী হচ্ছে সবচেয়ে ধনী জেলা। আমরা ইচ্ছা করলে এই নোয়াখালী জেলারে আমরা আলাদা দেশ করি এলাম। ওটারা হেতে তো ওটারা ফাস্টফুড ভিসা ছাড়া আইতি তিন, হেতে কি করবি? অন্ত আইয়স দুই চারিকে আইয়স, আঙ্গো ক্লোজারে আইয়স, মুসাফর ক্লোজারে আইয়স, সাইবার আইয়স, ঘুরবার আইয়স, হেতে কি করবি? ফাস্টফুড ভিসা ছাড়া হেতে বেতামু। যদি দেখি যে ফাস্টফুড ভিসা নাই বেটা, হেতে ফাস্টফুড ভিসা চালু হয়ে যাবে, হেতে কি করবি? নোয়াখালীতে তুই কেমনে আইবি? অন্ত আইয়স চুরি করি হইলেও, গুঞ্জি গুঞ্জি হইলেও নোয়াখালীর সৌন্দর্য উপভোগ করিবার আইয়স। তোকে কুমিল্লার বহুত লোক আই, আমরা জানি নোয়াখালীতে ঘুরিবার লাই। এই সময় তো ফাস্টফুড ভিসা যখন চালু হয়ে যাবো, এই সময় কি করবি বেটা? আলাদা দেশ করিয়া এলামো, বিভাগ দি দিস না তোকে অন যেগুন আছে বিভাগ দিস না। হাসিনা পর্যন্ত কইছিল যে কু দিয়ে শুরু, যেই কুমিল্লা কু দিয়ে শুরু, কুবুদ্ধি কুপরামর্শ যেগুলো দে, হাসিনা পর্যন্ত কইছে যে কুমিল্লা এই নামটারে বিভাগ দন যাইতো নয়। আর অন যেগুন হয়েছে এগুন তো আগে হ্যান খাইতো, অনগা ভাত খায়, সেগুলো ঘর নোয়াখালীর বিভাগ দিত নয়। আগে বালা করে নোয়াখালীর ইতিহাস জান, তারপরে নোয়াখালী সম্পর্কে কথা কইতে আইস।